জয় যিশু। প্রথম পাঠ শিষ্যচরিত হতে আজকের বাণী পাঠ, সাত অধ্যায় একান্ন পদ, আট অধ্যায় এক পদ। সকলে যখন স্তেফানকে পাথর ছুঁড়ে মারছিল, তখন তিনি বললেন, প্রভু যিশু, এখন আমার প্রাণটা তুমি গ্রহণ করো। ইহুদি মহাসভার সামনে দাঁড়িয়ে স্তেফান বলে উঠলেন, কত জেদি আপনারা! আপনাদের মনটাও যেমন, কানটাও তেমনি এখনো বন্ধ হয়ে আছে। আপনারা তো সর্বদা পবিত্র আত্মার বিরোধিতা করে চলেছেন। আপনারা তো আপনাদের পিতৃপুরুষদের মতোই। প্রবক্তাদের মধ্যে এমন একজনও কি আছেন যাকে আপনাদের পিতৃপুরুষেরা নির্যাতন করেননি? ধর্মাত্মার আগমনের বিষয়ে যারা ভবিষ্যৎবাণী করতেন, আপনাদের পিতৃপুরুষেরা তো তাদের হত্যাই করেছিলেন। আর আপনারা এখন সেই ধর্মাত্মারই সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, খুনই করেছেন তাকে। স্বর্গদূতদের মুখ দিয়ে ঘোষিত বিধানের শিক্ষা আপনারাই তো পেয়েছেন, অথচ আপনারা তা পালন করেননি। এই সব কথা শুনে মহাসভার সদস্যেরা মনে মনে রাগে জ্বলতে লাগলেন। স্তেফানের প্রতি আক্রোশে তারা দাঁতে দাঁত ঘষতে লাগলেন। তিনি কিন্তু পবিত্র আত্মার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে স্থির দৃষ্টিতে স্বর্গের দিকে তাকালেন। ঈশ্বরের মহিমা প্রত্যক্ষ করলেন তিনি, আর দেখতে পেলেন স্বয়ং যিশুকে ঈশ্বরের ডান পাশে দাঁড়িয়ে আছেন তিনি। তখন তিনি বললেন, ওই যে আমি দেখতে পাচ্ছি স্বর্গলোক এখন উন্মুক্ত আর ঈশ্বরের ডান পাশে দাঁড়িয়ে আছেন স্বয়ং মানবপুত্র। তখন মহাসভার সদস্যেরা জোর গলায় চিৎকার করে কানে আঙ্গুল দিলেন আর সবাই মিলে তার উপর ঝাঁপিয়ে পড়লেন। তারা তাকে শহর থেকে ঠেলে বের করে দিয়ে পাথর ছুঁড়ে মারতে লাগলেন। সাক্ষীরা শৌল নামে এক যুবকের পায়ের কাছে তাদের গায়ের জামাগুলো রেখে দিয়েছিল।
সকলে যখন স্তেফানকে পাথর ছুঁড়ে মারছিল, তখন তিনি মিনতি জানিয়ে বললেন, প্রভু যিশু, এখন আমার প্রাণটা তুমি গ্রহণ করো। তারপর তিনি নতজানু হয়ে উচ্চ কণ্ঠে বলে উঠলেন, প্রভু, এ পাপের জন্যে ওদের দায়ী করো না। এই কথা বলার পর তিনি শেষ নিদ্রায় নিদ্রিত হলেন। স্তেফানের এই হত্যায় শৌলেরও সম্মতি ছিল। প্রভুর বাণী। ঈশ্বরকে ধন্যবাদ। সাম সঙ্গীত একত্রিশ অধ্যায় দুই থেকে তিন পদ, পাঁচ পদ, সাত পদ, ষোলো পদ এবং বিশ পদ। ধো প্রভু, তোমার হাতে আমার প্রাণ সমর্পণ করেছি। ওগো, আজ হও তুমি শৈলাশ্রয় আমার, আমায় রক্ষা করতে হও তুমি শক্ত কেল্লারই মতো। আমার শক্তি শৈল, আমার দুর্গ তুমি, পথ দেখাও, পথের দিশারি হও তুমি, প্রকাশ করো নিজের নামের গৌরব। আমি এখন তোমারই হাতে সঁপে দিচ্ছি আমার এই প্রাণ। তুমি তো মুক্তিদাতা আমার, ওগো বিশ্বস্ত ঈশ্বর, ওগো ভগবান। আমি কিন্তু ভগবানই রেখেছি ভরসা, তোমার করুণা পেয়ে করব আমি আনন্দ উল্লাস। ওগো, তোমার এই সেবকের প্রতি এবার প্রসন্ন হও তুমি, আমায় রক্ষা করো, সত্য করো তোমার করুণা। মানুষের যত চক্রান্ত থেকে তুমি তো আড়াল করে রাখো আমায়, তোমার সান্নিধ্যে রাখো গোপন আশ্রয়ে। বাণী বন্দনা। জয় মৃত্যুঞ্জয়, জয় তোমারই জয়। যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধার্ত হবে না, যে আমায় বিশ্বাস করে সে কখনো তৃষ্ণার্ত হবে না। মঙ্গল সমাচার, যোহন রচিত মঙ্গল সমাচার, ছয় অধ্যায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ পদ। যিশুর পিতাই স্বর্গের সেই সত্যিকার রুটি আমাদের দান করেন। কাফারনম নগরের সমাজগৃহে ইহুদিরা একদিন যিশুকে বলল, আপনি অলৌকিক কি বা এমন কিছু নিদর্শন দেখাতে পারেন যা দেখে আমরা আপনাকে বিশ্বাস করতে পারব?
তেমন কি কাজই বা করতে পারেন? আমাদের পিতৃপুরুষেরা তো মরুভূমিতে মান্না খেয়েছিলেন। শাস্ত্রে যেমনটি লেখা আছে, তিনি তাদের খেতে দিলেন স্বর্গের রুটি। যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যি সত্যি বলছি, মোশি কিন্তু স্বর্গের সেই রুটি তোমাদের দেননি। আমার পিতাই এখন স্বর্গের সেই রুটি, সেই সত্যিকার রুটি তোমাদের দান করছেন। কারণ যে রুটি স্বর্গ থেকে নেমে আসে আর এই জগতের মানুষকে সঞ্জীবিত করে, সেই তো ঈশ্বরের দেওয়া রুটি। তারা তখন তাকে বলল, প্রভু, আপনি তাহলে সর্বদা আমাদের সেই রুটি দান করুন। যিশু উত্তর দিলেন, আমি সেই জীবন রুটি। যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধার্ত হবে না, আমাকে যে বিশ্বাস করে সে কখনো তৃষ্ণার্ত হবে না। প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।